প্রচুর কমেছে সোনালী সহ অন্যান্য বাচ্চার দাম। সোনালী বাচ্চা প্রতি পিস 23 থেকে 25 টাকা, ক্লাসিকটা 25-26 টাকা, ক্রসটা 30-32 টাকা, হাইব্রিডটা 30 থেকে 32 টাকা, সুপার হাইব্রিডটা 32 থেকে 37 টাকা, 35 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। A1 broiler বাচ্চা 48 টাকা, A- 43 টাকা, B 37 টাকা, প্যারাগন ইপি 48 টাকা, A- 45 টাকা, B 40 টাকা, কাজী রস 48 থেকে 50 টাকা, B plus 40 টাকা, IR 46 টাকা, B plus 38 টাকা, সিপি রস কপ 47 টাকা, মিডিয়াম 39 টাকা, নাহার রস 48 টাকা, কালার বার্ড রবিটা ইপি 50 টাকা এবং B plus 45 টাকা, IR 49 টাকা, B plus 42 টাকা, রবিটা কালার বার্ড MC 49 টাকা, SC 51 টাকা, ডিজি কালার বার্ড 49 টাকা, ডিজি কালার কিং 50 টাকা, ফেকিং স্টার হাঁসের বাচ্চা 160 টাকা, 135 টাকা, 145 টাকা, বেজিং হাঁসের বাচ্চা 110 টাকা, 100 টাকা, খাকি ক্যাম্বেল 45 থেকে 48 টাকা, জিরো সাইজের কোয়েল 8 টাকা, 9 টাকা, 10 টাকা এবং সাদা মিশরীয় ফাওমি 24 থেকে 25 টাকা, মিশরীয় ফাওমি 26 থেকে 28 টাকা, গলাচিলা 48-50, দেশি 48-50। যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।